ওম নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝড় ঝড় ঝরে, দেখিয়াছি রাধিকা হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু ধনু রাশি নিয়ে আলোচনা করতে চলেছি। ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এবং যেহেতু রবি মিথুন রাশিতে এই আষাঢ় মাসে অবস্থান করতে চলেছে, রবি এমনিতে অগ্নিকারক গ্রহ এবং যেহেতু মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বায়ু রাশি, সেই কারণে অগ্নি কিন্তু বায়ুর দ্বারা কিন্তু উদযাপিত হবে, অর্থাৎ অগ্নিকে সাহায্য করে কিন্তু বায়ু জ্বলবার জন্য। তাই কারণে রবি এই জায়গায় যেহেতু অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে বুধ কয়েকদিনের জন্য অবস্থান করছে। এখানে বুধ মোটামুটি ছ তারিখ থেকে অবস্থান করতে চলেছে এবং বাইশে জুন পর্যন্ত অবস্থান করার পরেই কর্কট রাশিতে প্রবেশ করবে। এবং বৃহস্পতিও সারা মাস জুড়ে এ মাসেও, কেন এখন বর্তমানে কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করবে আপনাদের রাশিপতি বা লগ্নপতি। যেহেতু রবি এমনিতে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি এবং আত্মার কারক গ্রহ, সে কারণে রবির আলোয় আলোকিত হতে বাধ্য কিন্তু বৃহস্পতি যদি দুর্বলও থাকে, যার জন্মছকে দুর্বলও যদি থাকে, এই জায়গায় বা এই মাসের ক্ষেত্রে রবির দ্বারা কিন্তু বৃহস্পতি কিন্তু আলোকিত হবে। বুধও এখানে নিজের ঘরের মালিক, নিজে এই জায়গায় প্রবেশ করা, রবি বুধের সংযোগে এখানে বুধায়িত যোগও সৃষ্টি হবে এবং এই যোগটা কিন্তু শুভ যোগ এবং এর ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো অনেকটাই কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং রবি এই জায়গায় তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু রাশিচক্রটি রাশিটি অতিক্রান্ত করবে। এবং রবি প্রথমে কিন্তু মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্রে যখনই প্রবেশ করবে রবি, তাহলে এখানে বুধের ফলই দেবে। তাই হাতে নার্ভের কোনো সমস্যা বা ব্যথা বা হালকাভাবে হাতে আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে এবং অপোনেন্ট পার্টিকে বোঝাবার সক্ষম কিন্তু এই মাসের ক্ষেত্রে আপনারা হবেন। এবং হাতের কাজের দক্ষতা, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আগ্রহ, যেহেতু তৃতীয় ভাব থেকে সাহস, আগ্রহ এগুলো নির্দেশ করে এবং বৃহস্পতি বুধ দুজনেই অবস্থান করছে, সেই কারণে ইঞ্জিনিয়ারিং লাইনের উপর বা বিশেষ করে যারা কম্পিউটার লাইনের উপর কাজকর্ম করছেন তাদের দক্ষতা এবং কাছে পিঠে ভ্রমণ, ভাইয়ের সঙ্গে ভাই বোন ছোট যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এই জায়গায় সাহসী হবেন এবং ভাইয়ের সংখ্যা দুজনের বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যখনই রবি এই জায়গায় আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে বাইশে জুন, বাইশে জুন যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, ওখানে আদ্রা নক্ষত্রে পাঁচই জুলাই পর্যন্ত অবস্থান করবে, তার আগে মৃগশিরা নক্ষত্রে অবস্থান করেছিল। ঠিক এই জায়গায় মানে রবি কাউকে যদি কথা দিলে রাহুর নক্ষত্রে সে কথা রাখাটা মুশকিল হবে এবং প্রতিবেশী, আত্মীয় পরিজন এদের সঙ্গে সম্পর্ক সেই মতো ভালো হবে না বা একটু মনোমালিন্য দেখা দেবে। এবং যারা তাস, দাবা, লটারি, শেয়ার খেলার প্রতি একটু আগ্রহ কিন্তু বাড়বে। এবং যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে ঠিক ছয় জুলাই যখন প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, এবং পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের রাশিপতি এবং লগ্নপতি এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থপতি হলেও রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে দুর্ভবনের সম্ভাবনা থাকবে। এবং দুর্ভবনে যদি আপনারা যান তৃপ্তি লাভ অতি অবশ্যই কিন্তু ঘটবে এবং জ্ঞানের অর্জনের প্রতি আগ্রহ, ভাগ্য উন্নতি ঘটবে, ধর্মে বিশ্বাস এবং তেজের সঙ্গে সত্য কথা বলার সাহস কিন্তু এই জায়গায় কিন্তু উঠে আসবে। এবং যখনই বুধ এখানে ছ তারিখ থেকে অবস্থান করছে, বাইশে জুন পর্যন্ত অবস্থান করবে, তার হাতে আঘাত লাগার সম্ভাবনা, চঞ্চলতা এবং অন্য মনস্কতার জন্য অঙ্ক বা বিদ্যাক্ষেত্রে একটু ভুলে যাওয়ার প্রবণতা বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা, এগুলো কিন্তু বুধের মাধ্যমে যখন মঙ্গলের নক্ষত্রে থাকবে এগুলো দেবে। যখনই রাহুর নক্ষত্রে যাবে বেশি কথা বলবে একটু, হ্যাঁ, বাচালের মতো, বহুবিধ বিদ্যা অর্জন করলেও ধরে রাখার প্রবণতাটা দেবে না। এবং তার সঙ্গে সঙ্গে যখনই বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে, বৃহস্পতির নক্ষত্রে মামা বা দাদুর থেকে সাহায্য লাভ, বিদ্যার প্রতি অনুরাগ থাকবে এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, কারণ এখানে যেহেতু রবি অবস্থান করছে পিতৃকারক গ্রহ, সেই কারণে, এবং বৃহস্পতিও এখানে রাহুর নক্ষত্রে বর্তমানে চোদ্দোই জুনের থেকে প্রবেশ করেছে। এখন বেশ কিছুদিন বারোই আগস্ট পর্যন্ত এখানে থাকবে বৃহস্পতি রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে। তখন এই জায়গায় কিন্তু কিছু না কিছু পরিবর্তন দেখা যাবেই এবং দ্বৈততার প্রকাশ কিন্তু ঘটবেই, কারণ নিজে বৃহস্পতি দ্বৈতকারক গ্রহ, যে দুটি ঘরের মালিক সেগুলো দ্বৈত ভাব, এবং নিজে বর্তমানে দ্বৈত ভাবে আসীন হয়েছে, তাই দ্বৈত ভাবের প্রকাশ কিন্তু ঘটবেই। কম্পিউটার কাজের উপর দক্ষতা বা তৎপরতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা খেলাধুলার প্রতি আগ্রহ বা খেলাধুলা করে থাকেন তাদের জায়গাটা কিন্তু ভালো জায়গায় কিন্তু নিয়ে যাবে। এই নক্ষত্রের মাধ্যমে এই ফলগুলো কিন্তু উঠে আসছে। কিন্তু রবি যেহেতু আপনাদের এই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ রাশিচক্রের তৃতীয়ভাবে, এবং আপনাদের ক্ষেত্রে রবি শুভকারক গ্রহ এবং রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, সেই কারণে ভাগ্যপতি গ্রহ শুভকারক গ্রহ সপ্তম ভাবে হয়তো গোচরে সেই মতো শুভফল প্রদান করতে পারে না, তবে জন্মকালীন যদি গ্রহটি শুভ থাকলে তাহলে কিন্তু এই জায়গায় হঠাৎ করে পরিবর্তন এনে থাকেই এই জায়গায়, এবং ইচ্ছা পূরণ ঘটবেই আপনাদের ক্ষেত্রে, এবং কর্মসূত্রে ট্রান্সফারের যোগও কিন্তু আপনাদের আসার সম্ভাবনা থাকছে, এবং ব্যবসায় প্রসার বৃদ্ধি ঘটবে, দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ যেহেতু বৃহস্পতি যুক্ত অবস্থায় রয়েছে, এবং এই যে রবির আলোয় সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত, যেই না রবি এই জায়গায় বায়ুর দ্বারা উদযাপিত হলে এখানে বৃহস্পতিও দুর্বল থাকলে বৃহস্পতিও কিন্তু এখানে সবল ফল দেওয়ার চেষ্টা করবে, যেহেতু আপনাদের রাশিপতি লগ্নপতি এবং এখানে কেন্দ্রভাবে অবস্থান করছে, নিজে দুটি কেন্দ্রভাবেরও অবস্থান বা অধিপতি গ্রহ, এবং এই জায়গায় লাভ ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে, ঠিক এই জায়গার উপরে লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তৃতীয় ভাবের উপরে বর্তমানে দৃষ্টি থাকছে, সেই কারণে রবির দ্বারায় এই জায়গায় শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই যদি জন্মকালীন শুভ থাকে। এবং জন্মকালীনও যদি যার দেখবেন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু কন্যা রাশিতে অবস্থান করছে, এবং যারা কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন দেখবেন ধনুরাশির বা ধনুলগ্নের তাদের রবি কিন্তু তুলারাশিতে অবস্থান করছে, তুলারাশিতে নিচস্থ থাকে কিন্তু এই জায়গায় অবস্থান করছে। এবং যারা ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন ধনুরাশির ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশিতে রবি অবস্থান করছে। এই যে তিন জায়গায় যাদের রবি অবস্থান করছে এদের ক্ষেত্রে কি ফলটা দেবে? কারণ দেখুন এই কন্যা রাশিতে যার রবি অবস্থান করছে, যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করছে, তাদের জন্মকালীন রবি থেকে এখন গোচরে রবি কিন্তু দশম স্থানে অবস্থান করছে। এবং কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের রবি থেকে নবম ভাবে, এবং যারা ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকাদের জন্মগ্রহণ করেছে তাদের হচ্ছে পঞ্চম ভাবে। এই তিনটে ভাবে, কারণ গোচরে এই জায়গায় গেলে দেখুন কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি এবং অর্থনৈতিক উন্নতি এবং আদার যাবতীয় সফলতাগুলো উঠে আসবে যদি জন্মকালীন যদি গ্রহটি শুভ থাকলে, অর্থাৎ রবি যদি জন্মকালীন যদি শুভ থাকে তাদের ক্ষেত্রে দেখবেন যাদের কন্যা রাশিতে রবি রয়েছে বা নিচস্থ অবস্থায় যদি থাকে সেখান থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট, নবম বা ভাগ্যের জায়গায় প্রবেশ করেছে রবি, রবির থেকে রবি, এবং পঞ্চমভাবে মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা এবং ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এবং জায়গা সম্পত্তি লাভ, সম্পদ লাভ, অর্থ উন্নতি। তবে রবিকে জন্মকালীন শুভ থাকলে অতি শুভ ফলগুলো এই জায়গায় তারা কিন্তু পাবে এই তিনটে মাসে যারা জন্মগ্রহণ করেছে। এবং এখানে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ ছ তারিখ থেকে অবস্থান করলো, এখানে সংযোগ ঘটবে, রবি ষোলোই জুন কিন্তু প্রবেশ করবে। ষোলোই জুন প্রবেশ করা মানে ষোলোই জুন থেকে বাইশে জুন এই সময়টা হচ্ছে যেহেতু রবি বুধের বুধায়িত্ব যোগ সৃষ্টি করছে, বুধায়িত্ব যোগে বলুন বা এই জায়গায় বুধ সাধারণত প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝিটা কিন্তু আনবেই, এবং অন্যান্য যেমন ব্যবসা বাণিজ্যে বলুন সফলতা, আর্থিক উন্নতি এবং মানসিক দিক দিয়ে প্রফুল্লতা এবং যোগাযোগের মাধ্যমে সফলতা, সত্যবাদী বা সত্য কথা বলার প্রবণতা, ধনবান এবং পুত্রবানও করায় এবং স্ত্রীর দ্বারা সুখভোগ, এগুলো কিন্তু এই বুধের মাধ্যমে কিন্তু উঠবেই। এবং সবথেকে বিশেষ করে হঠাৎ কোনো লাভ এই জায়গাটা থেকে পাওয়ার সম্ভাবনা থাকবেই। এবং বুধ এই জায়গায় থাকলো কর্মপতি আপনাদের ক্ষেত্রে, তাহলে কর্মলাভের যোগও কিন্তু রবির মাধ্যমে এনে দেওয়ার সম্ভাবনা, কারণ বৃহস্পতি এরা দুজনেই কিন্তু শুভকারক গ্রহ, ন্যাচারাল শুভকারক গ্রহ বৃহস্পতি, নৈসর্গিক শুভকারক গ্রহ, এবং রবিও যেহেতু ভাগ্যপতি আপনাদের ক্ষেত্রে, এই জায়গায় যে সংযোগটা ঘটছে এই সংযোগে শুভ ফলগুলো অতি অবশ্যই থাকবে। এবং এমনিতেই বৃহস্পতি সপ্তমভাবে শুভ ফল প্রদান করে থাকে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটায় এবং বিবাহের যোগও কিন্তু এই জায়গায় এনে দেয় এবং পরিবারেও গিয়ে সুখ শান্তি লাভ এগুলো কিন্তু ঘটাবে এবং আর্থিক উন্নতি এবং যানবাহন থেকে লাভ এগুলো কিন্তু ঘটাবে এবং স্ত্রীর সম্পদ থেকে সুখী হওয়ার জায়গাটাও নিয়ে আসবার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে মানসিক শান্তি, আইনি কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া, এগুলো বৃহস্পতি এর মাধ্যমে এগুলো পাওয়ার সম্ভাবনা থাকছেই। তবে জন্মকালীন গ্রহগুলোকে শুভ থাকতে হবে, শুভ থাকলে তবেই কিন্তু এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনারা পাবেন। নচেত যদি জন্মকালীন গ্রহই তো মেন কথা বলবে, গোচরে সেই অনুযায়ী ফলগুলো পাওয়ার সম্ভাবনা এনে দেয়। তাহলে জন্মকালীন গ্রহটিকে শুভ বলবান থাকলে, যদি কেন্দ্রভাবে থাকে এবং স্বক্ষেত্রে, তুঙ্গক্ষেত্রে হ্যাঁ এবং শুভ নক্ষত্রে যদি অবস্থান করে, তাহলে গ্রহটি শুভ থাকলে এই জায়গা থেকে এই ফলগুলো কিন্তু উঠে আসবে। সবথেকে বিশেষ করে হঠাৎ লাভ বা এ ঠিক ষোলোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত এই সময়টা কিন্তু পজিটিভ রেজাল্টটা আরও বেশি পাওয়ার সম্ভাবনা। এবং সবথেকে ভাগ্যপতি এবং রাশিপতি বা লগ্নপতির যে সংযোগ, মানে এক সাত নয়, হ্যাঁ, এবং নবমপতি সপ্তমভাবে থাকলে স্ত্রীর বা অপরের পার্টির থেকে সুখ সমৃদ্ধি এনেই দেয়। এবং এরপরে আমি চলে আসছি, দেখুন নবমভাবে কিন্তু মঙ্গল এবং কেতু, মঙ্গলও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু কেতুর সঙ্গে যুক্ত এবং মঙ্গল এই জায়গায় কিন্তু শুভ বলবান থাকলে, যেহেতু আপনাদের পঞ্চমপতি গ্রহ এবং দ্বাদশপতি গ্রহ, এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় মঙ্গল প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু করে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি মঙ্গলও কিন্তু নিয়ে আসে, শেয়ার ফাটকা ব্যবসায় লাভ এবং কাজকর্মে উন্নতি এইগুলো কিন্তু নিয়ে আসবে। কারণ মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও কেতুযুক্ত, তো কেতুও ফাটকা লটারি শেয়ার ইত্যাদি ইত্যাদি দেয়। অপোজিটে রাহুও কিন্তু অবস্থান করছে তৃতীয়ভাবে, এও কিন্তু যে দৃষ্টি বিনিময় দিয়ে এও কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু রাখে এবং গুপ্ত শত্রু বৃদ্ধি কিন্তু ঘটায়, যেহেতু কেতুযুক্ত রয়েছে। এবং উচ্চশিক্ষায় সফলতা এবং কাজকর্মে উন্নতি এইগুলো কিন্তু মঙ্গলের মাধ্যমে ওঠার সম্ভাবনা রয়েছে। জন্মকালীন যদি মঙ্গল শুভ এবং বলবান থাকলে তবেই কিন্তু সফলতাগুলো আসবে। যদি জন্মকালীন মঙ্গল যদি অশুভ বা দুর্বল থাকলে এই সময় কিন্তু আপনাদের নানান দিক দিয়ে সমস্যা নিয়ে আসতে পারে। এইটুকু আপনাদের বলতে পারি। যেমন কেতু শুভ বলবান থাকলে আধ্যাত্মিক বা ধর্মীয় উপরে সুনাম বৃদ্ধি কিন্তু ঘটবে। দেখবেন কেতু আধ্যাত্মিক কারক গ্রহ প্রায়, এবং পড়াশোনায় অগ্রগতি মঙ্গলও এনে দেয়, পঞ্চম ভাবের অধিপতি এখানে এও যদি যুব শুভ বলবান থাকলে কেতুও করাবে এবং ভ্রমণের যোগও প্রদান করে এবং সে পুণ্য কর্মের জন্য কোনো দান ধ্যান করার মানসিকতা কেতু কিন্তু করাবে। কোথাও ধরুন আপনারা নবম ভাবের সঙ্গে, যেহেতু এমনিতেই বৃহস্পতি রাশিচক্রের নবম দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, ভ্রমণ করাতেই পারে, ভ্রমণের যোগ আসতেই পারে। এবং এখানে নবমভাবে কেতুও দেড় বছর অবস্থান করছে। ভ্রমণ যদি আপনারা করেন দেখবেন আপনাদের মনটা অনেক সময় চলে যাবে, যেহেতু পঞ্চমপতি এখানে বসে রয়েছে, তাহলে মন মানসিকতা তারা অনেকভাবে কোথাও মন্দিরে একটু দান করার প্রবণতা বা ওখানে ভান্ডারি দিয়ে কিছু লোককে খাওয়ানো দাওয়ানো, এই জায়গাগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। হ্যাঁ, এইটুকু আপনাদের বলতে পারি। তবে নবমভাবে মঙ্গল এবং কেতু শুভ থাকলে শুভ ফল কিন্তু প্রদান করবেই। সবথেকে বিশেষ করে দেখুন লাভপতি গ্রহ হচ্ছে শুক্র, সেই শুক্র কিন্তু আপনাদের পঞ্চমভাবে প্রথম পনেরো দিন মানে তিরিশে জুন পর্যন্ত এই জায়গায় কিন্তু অবস্থান করতে চলেছে এবং প্রথম পনেরো দিন দেখবেন গৃহে সুখ শান্তি আনন্দ এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং প্রেমের দিক দিয়ে দুজনের মধ্যে যে মন মানসিকতা যাবে, দুজনের মধ্যে নিবিড় ভালোবাসা, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক, সন্তান সুখ, আর্থিক উন্নতি। কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও যেহেতু লাভপতি গ্রহ, লাভভাবের উপরে দৃষ্টি রাখছেই এবং শুক্র বর্তমানেও নিজের নক্ষত্রে থাকছে, তাহলে এই প্রথম পনেরো দিনের মতো কিন্তু স্বামী স্ত্রী বলুন বা আদার সন্তানের সঙ্গে সুসম্পর্ক এবং এই জায়গায় অবস্থান করার জন্য পঞ্চম ভাব যেহেতু একটি কোনভাবে অবস্থান করছে, সেই কারণে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা শুক্র কিন্তু দেবে। কিন্তু যখনই ফার্স্ট জুলাই থেকে এই জায়গায় যখন অবস্থান করবে তখন কিন্তু কিছুটা বাধা বিঘ্ন বা মানসিক চাপ এইগুলো কিন্তু সৃষ্টি হবে এবং অস্থিরতা চঞ্চলতা বৃদ্ধি ঘটবে এবং রোগের জন্য স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বল, এইগুলো কিন্তু শুক্র কিন্তু নিয়ে আসবে। কারণ ষষ্ঠভাবে গোচরে শুক্র সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। স্বাস্থ্য বিষয়ে একটু যতটা লাস্টের দিকটা একটু সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো, কারণ ষষ্ঠপতি গ্রহ ষষ্ঠভাবে গেলে হয়তো রোগ থেকে বড় ধরনের কোনো রোগ দেবে না, এমনি সাধারণত সর্দি জ্বর এইগুলোতে ঠান্ডা লাগা এইগুলোতে ভোগাতে পারে টুকটাক, এইটুকু বলতে পারি। এবং আপনাদের যেহেতু রাশিপতিও এবং লগ্নপতি বৃহস্পতি বর্তমানে রাহুর নক্ষত্রে থাকায় এবং রাহু এবং যে বৃহস্পতির মধ্যে দেখবেন দৃষ্টি বিনিময় যোগ সৃষ্টি করছে এবং রাহু তৃতীয়তে যেহেতু গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং দেখবেন এই জায়গায় অবস্থান করলেও একাদশ ভাবের উপর লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং আপনাদের দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, বিশেষ করে দ্বিতীয় ভাবের উপরে দ্বিতীয় ভাবের অধিপতি নির্দেশ করছে যে যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য দ্বিতীয় ভাবের নির্দেশক হয়ে গেছে রাহু এবং তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং একাদশ ভাবের উপরেও দৃষ্টি থাকছে। এই যে দুই তিন এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবেরও দৃষ্টি থাকছে, দুই তিন চার এবং সাত নয় এবং একাদশ ভাব, যেগুলো যে ভাবগুলোর উপরে দৃষ্টি দিয়ে রেখেছে সব শুভ ভাবগুলোর উপরে দৃষ্টি প্রদান করছে। তো যদি জন্মকালীন রাহু যদি শুভ থাকলে এই জায়গায় শুভ ফল প্রদান করবে, তবে বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু খুবই এই মাসের ক্ষেত্রে খুবই স্ট্রং থাকছে, কারণ রবির দ্বারাই প্রভাবিত হবে বৃহস্পতি, তাই রাহুর অশুভ প্রভাবটাকেও কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটাবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এখানে রাহু সাধারণত কাজকর্মে ব্যস্ততা, ভাই বোন এর উন্নতি লাভ করতে পারে, বা যারা বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছে সেখানে সাফল্য এবং বিভিন্ন দিক দিয়ে যোগাযোগ বৃদ্ধি, হঠাৎ লাভ এবং বিদ্যাক্ষেত্রে সফলতা, এখানে তৃতীয়ভাবে আগ্রহ এবং ভাগ্য উন্নতি ঘটাবে এবং নিজের ভোগের জন্য সৌভাগ্যের ক্ষেত্রে কিছুটা বাধার সৃষ্টি কিন্তু রাহু করতে পারে, এইটুকু মাথায় রাখতে হবে। তবে রাহু এই জায়গায় যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফল কিন্তু প্রদান অতি অবশ্যই করবে। এবং রাহু ও বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, বৃহস্পতিও কিন্তু রাহুর নক্ষত্রে, এই যে নক্ষত্র বিনিময় করছে এতেও কিন্তু পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ঠিক শনিও কিন্তু আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে সাধারণত গোচরে শুভ ফল প্রদান করতে পারে না, যেহেতু চতুর্থভাবে শনি সাধারণত নানান দিক দিয়ে একটু সমস্যার সৃষ্টি করে, যেহেতু এটা সুখের জায়গা, এটা মায়ের কোল, এটা হচ্ছে প্রাইমারি এডুকেশনের জায়গা, গৃহ, বাড়ি, সম্পত্তি, যানবাহন ইত্যাদি ইত্যাদি চতুর্থ ভাব থেকে বিচার্য। এবং যার জন্মকালীন শুভ থাকলে হয়তো এই জায়গায় কিছুটা মিশ্র ফল উঠে আসবে, নচেত বা যাদের শনির দশা বা শনির অন্তর্দশা এরা চললে তাদের ক্ষেত্রে কিন্তু একটু কিছুটা শনি কিন্তু নেগেটিভ ফল এখান থেকে পাবেনই, এইটুকু আপনাদের বলতে। স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন তখন মনোমালিন্য, গৃহে বা পরিবারে একটু সুখ শান্তির অভাবও কিন্তু ঘটাবে, কারণ এই জায়গায় শনি অবস্থান করলেও মেন মেন কয়েকটা জায়গার উপরে দৃষ্টি কিন্তু থাকছেই, কারণ শনি এই জায়গায় অবস্থান করলে বিশেষ করে আপনাদের ঠিক ষষ্ঠ ভাবের উপর, রোগস্থানের উপরে শনির দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে কর্মের ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং নিজে দেখুন এক দুই তিন চার এই এই চারটে ভাবের পুরো মাত্রায় নির্দেশক হয়ে বসে রয়েছে। তাই সুখের বলুন, অর্থনৈতিক দিক দিয়ে বলুন, বা কর্মসংক্রান্তে নানান ঝঞ্ঝট ঝামেলা, বাধা বিপত্তি এবং রোগের দিক দিয়ে এগুলো কিন্তু সমস্যার সৃষ্টি কিন্তু করবেই। এবং যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে এই জায়গাটা কিছুটা হলো মিশ্র ফল আপনারা পাবেন। তবে যাদের শনির দশা অন্তর্দশা চললে নানান সমস্যার শিকার হতে আপনারা পারেন, এইটুকু আমি বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলবো, যখনই এই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ এখানে প্রায় আড়াই বছর কাছাকাছি অবস্থান করতে চলেছে, আপনাদের শনির ঢাইয়াও চলছে এবং বিশেষ করে দেখবেন এই যে সূর্য হয় কৃষ্ণ সম আর মায়া হয় অন্ধকার। যখনই সূর্য পূর্ব আকাশে উকি দেয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আলোয় আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়ে যায়। এই যে আমরা মায়ার সংসারে বাস করছি, মায়ার মধ্যেই আমার আমার চিন্তা ভাবনা, যেখানে কৃষ্ণ নাম করলে এই মায়া আর থাকতে পারে না। এবং কৃষ্ণ নাম জপ করলেই দেখবেন নানান দিক দিয়ে অশুভত্ব নাশ কিন্তু ঘটবেই, এটুকু আমি আপনাদের বলতে পারি। এবং এই শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিচ্ছুটি বোঝে না। এক নম্বর হচ্ছে কি না, শনিদেব এই দিনরাত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণেই যার দিকে দৃষ্টিপাত করবে তারাই কিন্তু অশুভর শিকার হবে। সেই জায়গা থেকে যদি আপনারা বেরোতে চান, গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম যখন থেকে আপনারা আরম্ভ করবেন, দেখবেন আপনাদের অশুভত্ব নাশ কিন্তু ঘটবেই। এবং চার যুগে চারটি যুগধর্ম, এই যুগে যুগধর্ম হচ্ছে এই হরেকৃষ্ণ মহামন্ত্র। নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি এবং আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব তখন আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ভিডিও পেতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলেই আমি আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।